শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস কবে প্রকাশিত হবে। তো আজকে এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক মূল্যায়নের সিলেবাস প্রকাশিত হয়েছে, একই সাথে বিভিন্ন নির্দেশিকাও প্রকাশ হয়েছে, যেটি এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথম এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে বাংলা বিষয়টির সিলেবাস কেমন করা হয়েছে। এটি হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী নবম। এখানে লেখা রয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তো আমরা দেখে নিচ্ছি যে বার্ষিক পরীক্ষায় তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। দেখো, এই ছক থেকেই আমরা বিষয়গুলো স্পষ্টভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। আমাদের মূল বাংলা বইতে ষাটটি অধ্যায় ছিল, তবে সেই ষাটটি অধ্যায়ের মধ্যে প্রথম যে ছয়টি অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলো বেছে নেওয়া হয়েছে। যেমন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, তৃতীয় অধ্যায় রচনা পড়ে দৃষ্টিভঙ্গি বুঝি, চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এই যে ছয়টি অধ্যায় রয়েছে, এই ছয়টি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। সপ্তম অধ্যায় নামে আরও একটি অধ্যায় ছিল, কিন্তু সেই অধ্যায়টি পড়তে হবে না। এখন দেখো, এই যে ছয়টি অধ্যায় রয়েছে, এই ছয়টি অধ্যায়কে সম্পূর্ণ তোমাদেরকে পড়তে হবে? বিষয়টা কিন্তু এমন না। তোমাদেরকে এই ছয়টি অধ্যায়ের মধ্য থেকে নির্দিষ্ট কিছু পেজ পড়তে হবে। সেই পৃষ্ঠা নম্বরগুলো এখানে উল্লেখ রয়েছে। যেমন দেখো, প্রথম অধ্যায় থেকে তোমরা পড়বে এক থেকে চোদ্দ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায়ের তোমরা পড়বে পনেরো থেকে তেত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এরপর তৃতীয় অধ্যায়ের তোমরা পড়বে চৌত্রিশ থেকে সাতাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এরপরে চতুর্থ অধ্যায়ের তোমরা পড়বে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, পঞ্চম অধ্যায়ে তোমরা পড়বে একশো থেকে একশো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এরপরে ষষ্ঠ অধ্যায়ে তোমরা পড়বে একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর এবং একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এর মানে হচ্ছে, যেহেতু তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য হাতে যথেষ্ট পরিমাণে সময় নেই এবং একই সাথে তোমরা নতুন একটি পদ্ধতিতে এখন বার্ষিক মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ, আর এজন্য তোমরা যেন কোনো প্রকার সমস্যায় না ভোগো, তোমরা যেন খুব সহজভাবে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো, এ কারণেই মূলত তোমাদেরকে এই সংক্ষিপ্ত সিলেবাসটি দেওয়া হয়েছে। তোমরা এই অধ্যায়গুলো পড়বে এবং এই অধ্যায়গুলোর সবগুলো পেজ পড়বে না, তোমরা নির্দিষ্ট এই পেজগুলো পড়বে, এর বাইরে তোমাদেরকে আর কোনো পৃষ্ঠা পড়তে হবে না। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বার্ষিক মূল্যায়নে তোমাদের কোন কোন পৃষ্ঠাগুলো পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব বাংলা বিষয় থেকে তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, সে প্রশ্নপত্র নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।